নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমরা দেখে নেব আজকের দিনে তোমাদের প্রিয় মানুষ, মনের মানুষের কি চিন্তাভাবনা, কি এনার্জি, উনি কতটা পজিটিভ আছেন, তোমাকে নিয়ে কতটা পজিটিভ চিন্তাভাবনা করছেন সেটা দেখে নেব। আবারও বলি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে এই রিডিং হয়তো তোমাদের সবার সাথে পুরোপুরি ম্যাচ করবে না, তাতে মন খারাপ করার কিচ্ছু নেই। যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। আর কেউ নিজের উপর এই রিডিংটা জোরপূর্বক চাপিয়ে দেবে না, কারণ এটা পার্সোনাল রিডিং নয়। আর এই রিডিং দেখে কেউ নিজের জীবনে কোনো সিদ্ধান্তও নেবে না। যদি সত্যি সত্যি তোমরা খুব মেজর প্রবলেমে থাকো বা মনে হয় যে জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আছে, নেওয়ার সময় হয়ে এসেছে, তাহলে তোমরা পার্সোনাল রিডিং করিয়ে নিতে পারো কোনো রিডারের থেকে, আমার কাছেও করাতে পারো। পার্সোনাল রিডিং অলরেডি স্টার্ট হয়ে গেছে 1 তারিখ থেকে। পার্সোনাল রিডিং নেওয়ার জন্য বুকিং নাম্বার হচ্ছে 9593268445। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে প্লিজ, কেউ কল করবে না। চলো এবার রিডিংটা স্টার্ট করি। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, তারপর দেখব প্রিয় মানুষের কি এনার্জি, প্রিয় মানুষটি কি অবস্থায় আছে। তোমাদের মধ্যে ইগো প্রবলেম চলছে, কোনো একটা সমস্যা, কোনো একটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হয়েছিল, সেখান থেকে দুজনের মধ্যেই প্রচন্ড ইগো প্রবলেম। তোমাদের এনার্জিটা প্রথম দেখে নিই। তোমরা বেশ ইমোশনাল হয়ে আছো আজকের দিনে দাঁড়িয়ে না, প্রচন্ড ইমোশনস, মানে ইমোশন কন্ট্রোল করতে পারছো না, আর কোনো কারণে প্রচুর বোঝা নিয়ে ফেলেছো নিজের কাঁধে। হয়তো তোমাদের উপরে অনেক দায়িত্ব আছে বা নিজের জীবন নিয়ে বেশ মানে একটা বার্ডেন ফিল করছো, মনে হচ্ছে যে আর পারছি না, অনেকটাই বোঝা আমার কাঁধে। আর তোমার লাইফে অনেক কিছু আছে, কিন্তু তুমি যেটা চাইছো সেটা নেই, সেটা খুঁজছো। তুমি যেটা চাও, তোমার যেটা মনে হচ্ছে যে এই জিনিসটা আমার লাইফে থাকলে ভালো হতো, এই জিনিসটা মিসিং, সেই জিনিসটাকে খুঁজে বেড়াচ্ছ। সামনের দিনগুলো কিন্তু অনেক কিছু অ্যাচিভমেন্ট হবে তোমাদের, তার জন্য নিজেকে প্রস্তুত রাখো। পারলে ডেলি বেসিক মেডিটেশন করো, ডেলি বেসিক মেডিটেশন করো, লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে, লাইফ চেঞ্জ হয়ে যাবে, নিজেকে ভালোবাসতে শিখে যাবে। মানুষ সব থেকে বেশি খুশি তখন থাকে যখন সে নিজেকে ভালোবাসে। তুমি যদি নিজেকে ভালোবাসো, দেখবে তোমার লাইফে কি হচ্ছে, কি হলো, কি হবে, কোনো কিছু নিয়ে আর তো ভাবনা থাকবে না। আমি আমাকে সব থেকে বেশি ভালোবাসি, কারণ আমি যদি আমাকে বেশি না ভালোবাসি, অন্যেরা কি করে আমায় ভালোবাসবে? এই চিন্তা ভাবনাটা মাথায় নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, ডেলি বেসিক মেডিটেশন করো, লাইফে চেঞ্জ আসবে, আসতে বাধ্য।
আর আজকের দিন দাঁড়িয়ে তোমাদের ইমোশনসটা অনেকটা বেশি, ইমোশনসকে কন্ট্রোল করার চেষ্টা করো। মুনের কার্ড এসেছে, প্রচণ্ড ইমোশন, মানে ইমোশনালি তুমি কষ্ট পাচ্ছ, যে সম্পর্কের যে সমস্যাগুলো, সম্পর্কের সমস্যাগুলো যতটা তোমাকে বেশি কষ্ট না দিচ্ছে, তুমি নিজে ভেবে তার থেকে অনেক বেশি কষ্ট পাচ্ছ, এরকম একটা অবস্থা। সেই কারণে বলছি ইমোশনস কন্ট্রোল করার চেষ্টা করো, আর সামনের দিনগুলোকে একসেপ্ট করার জন্য নিজেকে তৈরি করো। সামনের দিনে যাই আসুক না কেন, অবশ্যই কোনো না কোনো অপরচুনিটি আসবে, সেটা একসেপ্ট করার জন্য নিজেকে তৈরি করো। দেখো বলতে বলতে চলে এসেছে হুইল অফ ফরচুন। অনেকে বলে হুইল অফ ফরচুন মানে অনেক সময় নেগেটিভ হিসেবে ধরে, আমি বলি যে না, হুইল অফ ফরচুন পজিটিভ, অবশ্যই পজিটিভ। ভাগ্যচক্র ঘুরবে, চলবে চাকা। হাই প্রিস্টেস এসেছে, সেই কারণেই বললাম যে নিজেকে তৈরি করো, সামনের দিনে অবশ্যই কোনো অপরচুনিটি পাবে যেটা মানে তুমি হয়তো এতদিন ধরে চাইছিলে, ভালো কোনো জব অপরচুনিটি, ভালো কিছু, ভালো কোনো মানুষের সংস্পর্শ, ভালো বন্ধু। সেই কারণেই বলছি যে নিজেকে তৈরি করো, নিজেকে তৈরি করো, ডেলি বেসিক মেডিটেশন করো, মন্ত্র চ্যান্টিং করো, দেখবে জীবনে পরিবর্তন আসবে, আসতে বাধ্য। চলো দেখে নেওয়া যাক পার্সনের কি অনুভূতি, পার্সন কি মানে কি ভাবছেন, কতটা পজিটিভ চিন্তা ভাবনা আজকের দিনে ধারণ করছেন সেটা দেখে নিই। তোমার পার্সন পজিটিভ তো অবশ্যই পজিটিভ আছেন, কিন্তু ভেতরে প্রচন্ড চিন্তা, প্রচন্ড চিন্তা। তোমার থেকে যে কষ্ট পেয়েছেন উনি, হয়তো তুমি ইচ্ছে করে কষ্ট দাওনি, কষ্ট দিতে চাওনি, কিন্তু কোনো কারণে না তোমার থেকে উনি কষ্ট পেয়েছেন, সেটা উনি ভুলতে পারছেন না আজকের দিনে দাঁড়িয়ে। কিন্তু উনি আশাবাদী, কিন্তু উনি আশা রাখেন যে উনি সবটা সামলে নেবেন, উনি সবটা ঠিক করে নেবেন। অনেকের ক্ষেত্রে তোমাদের মানে সম্পর্কটা এন্ডিং হয়ে গেছে, সম্পর্কটা একেবারেই শেষ হয়ে গেছে, দুজনে দুজনের সাথে কথাবার্তা হয় না, দেখা সাক্ষাৎ হয় না, মুখ দেখা দেখি বন্ধ, এক কথায় মানে সম্পর্কটা এন্ডিং হয়ে গেছে। তারপরেও কিন্তু এই মানুষটি আশা রাখেন যে উনি সবটা সামলে নেবেন, উনি সবটা ঠিক করে নেবেন। আর তোমাদের পার্সন না ভীষণ মানে মনের দিক থেকে যে খারাপ মানুষ সেটা আমি বলবো না, ভালো মানুষ, উনি হয়তো অন্যকে হেল্পও করেন, অন্যকে হেল্প করতে ভালোবাসেন, কিন্তু খুব চাপা স্বভাবের মানুষ, নিজেকে ওপেন আপ করতে পারেন না, নিজেকে একেবারেই মানে দেখাতে পারেন না, শো অফ জিনিসটা ওনার একেবারেই পছন্দের নয়। এই মুহূর্তে ওনার জীবনে মানে ওনার পার্সোনাল লাইফে কিছু প্রবলেম চলছে, হতে পারে উনি কোনো ধার দেনায় জড়িয়ে আছেন বা কোনো কারণে উনি একটু বিধ্বস্ত, কিন্তু সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে খুব শিগগিরই ওনার লাইফে, আর তখন উনি আরো বেশি পজিটিভ হয়ে যাবেন।
তোমার পার্সন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অনেকটা পজিটিভ, অনেকটা, একেবারেই নেগেটিভ নয় উনি, একেবারেই নেগেটিভ চিন্তাভাবনা করছেন না, উনি বেশ পজিটিভ একজন মানুষ। মুভ অন করে যাওয়ার পরেও কোথাও উনি আশা রাখেন যে ওনার লাইফে ভালো হবে, ওনার লাইফে সবকিছু ঠিক হয়ে যাবে। আর তুমি এবার জানতে চাইবে যে দিদিভাই আমার পার্সন কি আমাকে নিয়ে চিন্তা করে? চিন্তা করে, একেবারে সারাদিন ধরে তোমাকে নিয়ে বসে আছে, তোমাকে নিয়ে ভাবছে সেটা বলবো না, কিন্তু তোমাকে ভুলেও যায়নি। তোমার কথা ওনার মাথায় আছে, মনেও আছে, ভুলেও যায়নি। একাকিত্ব যখন ওনাকে ঘিরে ধরে তখন কিন্তু তোমার কথা অবশ্যই ওনার মনে পড়ে। কারণ উনি যে বললাম উনি আশাবাদী, উনি এটা ভাবেন যে উনি সবটা ঠিক করে নেবেন, ওনার এই ক্ষমতা আছে। এই জিনিসটা ওনার মধ্যে ভীষণ রকমের কাজ করে, এটা ভীষণ ভালো একটা জিনিস। আশাই তো মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা প্রত্যেকে আশা নিয়েই জীবনে বেঁচে থাকি, আমাদের প্রত্যেকেরই আশা আছে। আর তোমার পার্সন সেদিক থেকে দাঁড়িয়ে অনেকটাই এগিয়ে, কারণ উনি প্রচণ্ড কনফিডেন্ট একজন মানুষ, প্রচণ্ড কনফিডেন্ট। আমি সব সামলে নেব, আমি সব ঠিক করে নেব, আমি সব পারি, এই ধরনের একটা চিন্তা ভাবনা ওনার। আজকের রিডিংটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো, তোমরা সবাই ক্লেম করো এই এনার্জিটাকে, অনেকটাই পজিটিভ একটা এনার্জি। আজকের রিডিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো ঝটপট ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নাও। প্লিজ কেউ কল করবে না, আর কেউ শুধু শুধু মেসেজ করবে না।